এই শহীদ প্রতিযোগিতায় আমাদের প্রথম হয়েছে সম্রাট খান। আমাদের আজকের সম্রাট খান আরামবাগ, শুধু আরামবাগ থেকে আমাদের আজকের এই যে দৌড় প্রতিযোগিতা, আরামবাগ থেকে আমাদের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আমাদের সম্রাট খান ভাই। এবং আমরা শুনতে পেলাম যে খুব দ্রুত তিনি টর্নেডোর মতো দৌড়ে আজকে আমাদের এই শহীদ প্রতিযোগিতায় প্রথম হয়েছেন। সেই জন্য সম্রাট ভাইয়ের জন্য আপনার জোরে হাততালি দাও।
সোমরাজ মাহাতো, এই সোমরাজ
সম্রাট খান, সম্রাট খান,
সোমরাজ খান সুদূর আরামবাগ থেকে
আরামবাগ থেকে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পুরুলিয়া জেলা সহ সভাধিপতি মাননীয় সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্রাট ভাইয়ের জন্য আমরা সবাই গর্বিত। আজকে অনেক দূর থেকে এসে আমাদের এই চুনারাম গোবিন্দ মাহাতোর যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতায় তিনি প্রথম হয়েছেন। আমরা কর্মী সেনার পক্ষ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমি যেটা বলছিলাম আগে যে সাইকেলে আসার সময় ওনাকে পাইনি, কারণ 20 থেকে 25 কিলোমিটার বেগে ছুটতে ছুটতে আসিছে।
ভাই, তুমি এগিয়ে চলো।
আমি পেছনে দাঁড়া করেছিলাম ক্যামেরার সাথে, কিন্তু শেষ পর্যন্ত এখানে এসেও তার মুখখানি রেকর্ড করতে পারিনি। তাই এখন এইমাত্র আপনাদেরকে দেখাচ্ছে যে আমাদের যে ফার্স্ট হয়েছে ছেলেদের মধ্যে যে ফার্স্ট হয়েছে এই যে ছেলেটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন তো কী রেঞ্জে দৌড় প্রতিযোগিতা শুরু করেছিল এবং কিভাবে শেষ হলো। আপনারা সম্পূর্ণ পুরো রাস্তাটাই আপনাদের কাছে তুলে ধরেছিলাম, সম্পূর্ণ রাস্তার দৃশ্যটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছিলাম, সমস্ত রাস্তাটা দেখিয়েছি। কিন্তু শেষ পর্যন্ত আমি যখন এখানে পৌঁছাই তার আগে কিন্তু এখানে সে দৌড় প্রতিযোগিতা কমপ্লিট করে ফেলে।
একটা দুর্দান্ত দৌড় ছিল সোমরাজ খান, তার হাতে পুরস্কার তুলে দিলেন সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়। 5 কিলোমিটার এই রাস্তা ঝড়ের বেগে সমাপ্ত করেছিল সোমরাজ। একটা অসাধারণ দৌড় দেখেছিলাম সোমরাজের কাছ থেকে। সুদূর আরামবাগ থেকে
পরের নামটা ঘোষণা করো।
দ্বিতীয় স্থান অধিকারীকে অনুরোধ করছি এখানে আসার জন্য।
দুজনে মিলে অসীমদা, দুজনে মিলে ঘোষণা করে।
সেখানে আমার থার্ড দুজনকে রেখে
উজ্জ্বল রায়,
আমাদের আজকে দ্বিতীয়
বিজয় রায়,
বিজয় রায়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী ডক্টর প্রশান্ত কুমার মাহাতো মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী জগদীশ মাহাতো মহাশয়।
ঠিকানাটা কোথায়? বাগমারা,
বাগমারা।
বাগমারা ধানবাদ, সুদূর ধানবাদ থেকে প্রতিযোগী এসেছে এবং এই প্রতিযোগিতায় বিজয়ী হয়ে ফিরছে। বাগমারা ধানবাদ থেকে বিজয় রায়। একটা দুর্দান্ত দৌড় ছিল সোমরাজের সঙ্গে, একটা কড়া টক্কর ছিল বিজয় রায়ের।
আমি এই দুজনকে অনেক অনেক ধন্যবাদ, কারণ যখন আমি ক্যামেরা নিয়ে।
আমি দেখেছি কখনো কখনো শেষ লেপে কখনো বিজয়, কখনো সোমরাজ, কিন্তু শেষ পর্যন্ত সোমরাজ শেষ 50 মিটারে তাকে পিছনে ফেলে চ্যাম্পিয়ন হয়। কিন্তু বিজয়ের দৌড়টাও ছিল চূড়ান্ত। বিজয়ের জন্য একটা জোরে হাততালি। বিজয় দ্বিতীয় স্থানাধিকারী, বিজয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ডাক্তারবাবু এবং জগদীশ মাহাতো মহাশয় এবং প্রশান্ত মাহাতো মহাশয়। এরপর তৃতীয় পুরস্কার বিজয়ী পরীক্ষিত মাহাতো। পরীক্ষিত মাহাতোর হাতে পুরস্কার তুলে দেবেন।
তুমি এসো অসীমদা, তুমি এসো। অসীমদার বসন্ত এসো।
অসীমদার বসন্ত মঞ্চের উপর।
আজকে প্রতিযোগিতায় ছেলেদের মধ্যে তৃতীয় হয়েছে পরীক্ষিত মাহাতো।
মেডেল লাগে আগে, মেডেল পরা, মেডেল পরা, মেডেল পরা।
তাকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের কর্মী সভার সেক্রেটারি অসীম কুমার মাহাতো মহাশয়, সাথে আছেন বসন্ত মাহাতো। একটা জোরে হাততালি হোক। দৌড়ে তৃতীয় হতে পারে, কিন্তু প্রতিযোগিতায় টক্কর দিচ্ছে পুরো। হ্যাঁ, একটুর জন্য দ্বিতীয় হয়ে গেছে, ফার্স্ট হতে পারতো। ভবিষ্যতে চাইবো যে আবার অংশগ্রহণ করুক এবং হ্যাঁ, প্রথমবারে ইনি ফার্স্ট ছিলেন, তারপর জোরে হাততালি হোক। প্রথমবার ফার্স্ট, আবার দ্বিতীয়বার দ্বিতীয়। ট্রফি তুলে দিচ্ছেন বসন্ত মাহাতো। একটা বিশেষ ঘোষণা, আমাদের শহীদ পরিবারের যারা এই